রাজ্য পুলিশের পরবর্তী ডিজি কে হবেন? আলিপুর বডিগার্ড লাইন্সে রাজীব কুমারের ফেয়ারওয়েল প্যারেডের দিনেও তা নিয়ে ধোঁয়াশা পুরোপুরি কাটল না। ৩১শে জানুয়ারি ভারপ্রাপ্ত ডিজির পদ থেকে অবসর নেওয়ার কথা রাজীব কুমারের, কিন্তু পরবর্তী ডিজি কে হবেন তা এখনও চূড়ান্ত হয়নি। ইতিমধ্যেই এই নিয়ে জল গড়িয়েছে আদালত অবধি। গত সপ্তাহে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের প্রিন্সিপাল বেঞ্চ নির্দেশ দেয় ২৩শে জানুয়ারির মধ্যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসিকে নামের তালিকা পাঠাতে হবে রাজ্য সরকারকে। ২৮শে জানুয়ারি রাজ্য সরকারের পাঠানো তালিকা নিয়ে বৈঠক করবে ইউপিএসসি। আর ২৯শে জানুয়ারির মধ্যে রাজ্য সরকারের পাঠানো তালিকা বিবেচনা করে একটি সম্ভাব্য তালিকা নবান্নকে পাঠাবে ইউপিএসসি। কিন্তু ক্যাটের নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে যায় ইউপিএসসি। বৃহস্পতিবার দিল্লি হাইকোর্টে ছিল এই মামলারই শুনানি। পরবর্তী শুনানি হবে ৩রা ফেব্রুয়ারি। এর মধ্যে বৃহস্পতিবার বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বার্তা দেন rajib kumar.
অনেক সময় কি হচ্ছে, আমরা সমালোচনা আলোচনা করতে খুব ভালোবাসি। কর্ম অনেক কথাগুলো থেকে বড় আছে, কর্মের জায়গায় কথা বলার থেকে অনেক উপরে আছে। আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, আমি আপনাদেরকে জাস্ট, আমরাই স্টেটের পুরো কান্ট্রিতে একটা ফোর্স যেটা দু দুবার নকশাল চ্যালেঞ্জকে খুব ভালোভাবে ট্যাকল করেছি।
ভারপ্রাপ্ত ডিজির মেয়াদ শেষ হতে বাকি আর মাত্র দুদিন। আদালতে শুনানি তারও ৩ দিন পর, ফলে জট থেকেই যাচ্ছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda.
বাঁকুড়ায় বিজেপি কর্মীর দাদাকে খুনের অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভ। সেই ছবি রাখবো আপনাদের সামনে। দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে বিজেপি কর্মীর দাদাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে। বাঁকুড়া পুলিশ সুপারের অফিসের সামনে ধর্নায় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। পিন্টু রায় নামে অভিযুক্ত এক তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে ইন্দাস থানা। ইন্দাসে গতকাল বিজেপি কর্মীর দাদা সুজয় রংকে বেধড়ক মারধর করা হয়, অভিযোগ পরিবারের। নয়ন রায় ও পিন্টু রায় নামে দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে মারধরের অভিযোগ। এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে এলে পালায় দুই অভিযুক্ত। আক্রান্ত সুজয়কে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়।
বলুন, এসপি কি এমন হলো ওঠে যে এসপি ফোন ধরবে না আমাদের? এসপি হলো নাকি? এসপি হলো? আমরা মেম্বার অফ পার্লামেন্ট, আমরা জনপ্রতিনিধি রাইটস আছে। এসপি শুধু তৃণমূলের চামচাগিরি করছে। ভেবেছিলাম ভদ্রলোক, আসানসোলের ছেলে ভদ্রলোক হবে, একটা অমানুষ দেখছি। চারবার এই যে আগে একটা মার্ডার হয়েছিল, ফোন করেছিলাম ধরেনি, আজকে মার্ডার হয়েছে ফোন করেছি ধরেনি। পোস্টমর্টম পর্যন্ত করতে দিচ্ছি না, কোনো পোস্টমর্টম পর্যন্ত করতে দিচ্ছে না। এসপি নিজেকে বাহাদুর ভাবে।
এটা সমাজের কলঙ্ক, এগুলো এটা আসানসোলের কলঙ্ক। এরা সব চোর সবগুলো বসে আছে, আমাদের পোস্টমর্টম পর্যন্ত করতে দিচ্ছে না। আপনারা চিন্তা করে দেখুন, গতকাল রাত্রিতে আপনার মার্ডার হয়েছে, আজ পর্যন্ত পোস্টমর্টম করতে দিচ্ছে না। কত লজ্জার ব্যাপার। পোস্টমর্টম পর্যন্ত ডাক্তার নেই, পোস্টমর্টম করার জন্য আয়ও নেই। ওখানে যারা অপরাধী তাদেরকে ধরছে না। হায়দার আলী বলে একজন ফাঁড়ির একজন ইন্সপেক্টর আছে, সে হায়দার আলী এগুলো করাচ্ছে। সে হায়দার আলী বারবার করে এগুলো ডিস্টার্ব করছে, বারবার করে হায়দার আলীকে দাও, এটা করানো হচ্ছে। এটা খুঁজে পাচ্ছি না। আর এসপি কেমন নিজেকে মনে করছে যে এসপি আমাদের ফোন ধরবে না?
জীবন মণ্ডল মশাই ধমকানি চমকানি মাঝে মাঝে দিত এবং আমাদের বিজেপি করার অপরাধে আমাদের গ্রামেতে বহু লোককে ধমকানি চমকানি করে। সেই জন্যই, সেই কারণে আমি পটে বেরোতে পারিনি ভয়েতে। সেই জন্যে আমাকে কিছু না পেয়ে আমার দাদাকে কালকে রাত 8টার সময় নাগাদ ওরা আমার দাদাকে মেরে দিল। জীবন মণ্ডলের নির্দেশে পিন্টু রায় আর নয়ন রায় ওরা পর্যন্ত লেগে আমার দাদাকে মেরে দিল কাল রাত 8টার সময়। আমি ওদের কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, ওদের যেন ফাঁসি হয়। এইরকম করে যদি মানুষ, গরিব মানুষের বুক খালি করে দেওয়া, আমি একা করে দেওয়া, এটা আমি চাইনি।
পিটিয়ে খুন করার কোনো ঘটনা নয়, ঘটনাটাকে অতিরঞ্জিত করা হচ্ছে, রাজনৈতিক রং লাগানো হচ্ছে। এটা ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে এটা করা হচ্ছে। আমরা যতদূর শুনলাম, সুজয় রং বলে যে ব্যক্তি মারা গেছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করছেন পিন্টু রায়, এরা দুজনেই কালকে রাত্রিবেলা একটা মদের আসরে ছিল। সেখানে নিজেদের মধ্যে কোনো বচসা, এই বচসাকে কেন্দ্র করে এই ঘটনা, এই ঘটনায় মৃত্যু হয়েছে। মৃত্যুটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, অতএব তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি অনুরোধ করবো নির্মল ধারাকে, দেখুন লাশের রাজনীতি করতে যাবেন না। পিন্টু রায় আমাদের দলের কেউ নয়, পিন্টু রায় আমাদের দলের কোনোদিন কোনো পোস্টে থাকেনি, আর আজও বর্তমানে কোনো পোস্টে নেই।
তৃণমূলের অঞ্চল সভাপতি, মঙ্গলপুর অঞ্চলের সভাপতি জীবন মণ্ডল, অঞ্চল প্রাক্তন মেম্বার পিন্টু রায়, হরনগরের বুথ সভাপতি নয়ন রায় আমাদের এক নিরীহ কর্মীর প্রাণ কেড়ে নেয়। এদের একটাই অপরাধ, বিজেপি করাটা তাদের কাছে অপরাধ। তাই এই দুষ্কৃতীরা এই নিরীহ ভাইয়ের প্রাণ কেড়ে নিল। 24 ঘন্টার মধ্যে যদি না এই দুষ্কৃতীরা ধরা পড়ে, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।